প্রবাসে এই প্রথমবার নিজের হাতে সরস্বতী পুজো করলাম। Hi, welcome to our mini blog. এই বছর তেইশে জানুয়ারিটা পড়েছিল শুক্রবার দিন, কিন্তু সেদিন তো কারোরই ছুটি ছিল না, তাই শনিবার দিন পুজোর আয়োজনটা করেছিলাম। এখানে জানো তো, আমার কাছে পুজো করার তেমন কোনো সরঞ্জামই নেই, যেটুকু ছিল সেটুকু দিয়েই গুছিয়ে মন দিয়ে পুজো করার চেষ্টা করেছি। কারণ বাবা সবসময় বলে, ভগবান ভোগে নয় ভক্তিতে তুষ্ট হন। পুজোর জোগাড় করতে করতে ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছিল। তখন সরস্বতী পুজো মানেই ছিল একটা আলাদা অনুভূতি। ভোরবেলা ঘুম থেকে উঠে শীতে কাঁপতে কাঁপতে স্নান করে পুষ্পাঞ্জলি দেওয়া, তারপরে শাড়ি পরে স্কুলে স্কুলে ঠাকুর দেখতে যাওয়া। কে কোন শাড়িটা পরবে, কোথায় ঘুরতে যাব, অনেক দিন আগে থেকে চলতো তার প্ল্যান। আর আমি সবসময় আমার ছোট কাকিমার শাড়িই পরতাম। মায়ের আলমারি ভর্তি শাড়ি থাকলেও আমার কোনো দিনই মায়ের শাড়িটা পছন্দ হতো না। সব সময় কাকিমার শাড়িই আমি পরতাম, আর কাকিমা সুন্দর করে গুছিয়ে শাড়ি পরিয়ে আমাকে সাজিয়ে দিত। সত্যি সেই ছোটোবেলার দিনগুলো কতই না সুন্দর ছিল, তাই না? আজ নিজের ঘরে নিজের মতো করে পুজো করতে গিয়ে মনে হলো আয়োজন ছোট হতে পারে, কিন্তু বিশ্বাসটাই আসল। প্রবাসে এই ছোট্ট এক কামরার ঘরে এই ছোট্ট পুজোটার মধ্যে ছিল অনেক শান্তি, অনেক কৃতজ্ঞতা আর অনেকটা ভালো লাগা। সরস্বতী মায়ের কাছে একটাই প্রার্থনা, সবার জীবনে যেন জ্ঞান, শান্তি, সুখ, স্বাচ্ছন্দ্য সব সময় ভরে থাকুক। তোমাদের এবছরের সরস্বতী পুজো কেমন কাটলো আর আমার এই ছোট্ট পুজোর আয়োজন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।